মানুষ, আমি এখানে ওয়াজ করার কথা না, আমি ওয়াজ জানিও না। আমাকে যেহেতু দাওয়াত করছেন, আমি যেহেতু চলে আসছি, তো দু একটা কথা বলার সুযোগ দিবেন তো নাকি? নাকি শুনবেন না? কে কে শুনবেন হাত তোলেন। সবাই হাত তুলছেন ইনশাল্লাহ। তাহলে আমি দু একটা কথা বলবো, বলেই বিদায় নেব। এই মঞ্চে আরো অনেক ভালো ভালো আলেম আছেন, আলেমে দিন আছেন, দেশবরেণ্য আলেমরা আছেন, তারা আলোচনা করবে, দিনের আলোচনা করবে, আমরা তাদের কাছ থেকে শিখব এবং সেটা আমাদের পাথেয় জীবনে কাজে লাগাবো। আমি শুধু একটা দাওয়াত দিব। এই দাওয়াত আমরা আমাদের দায়িত্ব দেওয়া সবাইকে, সেটা হলো নামাজের দাওয়াত। আমি যে চাকরি করি সেখানে বৈশা এই দাওয়াত দেওয়ার সুযোগ নাই। আমার তিন দিন, সাত দিন, চল্লিশ দিন, তিন তিন চুল্লা আমার দেওয়ার সুযোগ নাই, আমি সেভাবে ছুটি পাই না। যেহেতু আমি ছুটি পাই না, আমি যেহেতু অ্যাজ এ মুসলিম হিসাবে আমার একটা দায়িত্ব আছে, সেই দায়িত্ব থেকে আজকে আপনাদেরকে এই মজলিসে বসে একটা দাওয়াত দিয়ে গেলাম যে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। পড়বো কিনা বলেন? ওয়াদা দেন, পড়বেন? আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কেন পড়ব? এক ওয়াক্ত নামাজ যদি আমরা ইচ্ছা করে ছেড়ে দেই, এক ওয়াক্ত নামাজ যদি আমরা ইচ্ছা করে ছেড়ে দেই, তাহলে সাজা কি জানেন? এই নীরব কেন আপনারা জানেন না কেউ? কি সাজা বলেন? কত? দুই কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। চিন্তা করে দেখছেন? পাঁচ ওয়াক্ত নামাজ ডেলি আমাদের দায়িত্ব, আল্লাহ তাআলা দিয়ে দিছে, আমাদের ফরজ। আর আপনি যদি এক ওয়াক্ত নামাজ নিজের ইচ্ছায় ছেড়ে দেন, তাহলে এতদিন যদি আগুনে জ্বলতে হয়, আজকে থেকে এখন চোখ বন্ধ করে হিসাব করে দেখেন কত ওয়াক্ত নামাজ ছেড়ে দিছেন ইচ্ছা করিয়া, হিসাব করে দেখেন। আল্লাহ তাআলা যদি মাফ না করে উপায় আছে? আচ্ছা, তাহলে আমরা আজকে থেকে, এখন থেকে, এই মাহফিল থেকে শপথ নিলাম, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। এখন একটু লাভ লোকসানের কথা বলবো। এখানে অনেক ব্যবসায়ী ভাই আছেন, ব্যবসায়ীরা উদ্যোগে এটা আয়োজন হয়েছে। লাভ লোকসান বলবো। লাভ লোকসানটা কি, নামাজ রিলেটেডই বলবো। আরেকটা কথা ফাঁকে বলে নিই, নামাজের কথা কেন এত গুরুত্ব দিলাম? আল্লাহ তাআলা আমাদের পবিত্র কোরআন শরীফে বিরাশি বার নামাজের জন্য তাগিদ দিয়েছেন। হুজুর আমি ঠিক বললাম?
ঠিক বললাম? বিরাশি বার নামাজের জন্য তাগিদ দিছেন। শুধু তাগিদই দেন নাই, বলছেন রুকুকারীর সাথে রুকু করো। এই কথার মানে কি জানেন? এই কথার মানে হলো জামাতে নামাজ পড়েন। আপনি একা একা নামাজ পড়েন না, জামাতে নামাজ পড়েন। একটু আগে বললাম লাভ লোকসানের কথা বলবো, সেই লাভ লোকসানের কথা এখন যোগ করে দিতেছি। কেন আপনি জামাতে নামাজ পড়বেন আর কেন পড়বেন না? আপনি যদি একা একা নামাজ পড়েন তাহলে সওয়াব দুই গুণ, যদি জামাতে নামাজ পড়েন সওয়াব সাতাশ গুণ। কোনটা করবেন এখন হিসাব করে দেখেন। যদি লাভের আশায় করতে চান তাহলে সাতাশ গুণের জন্য জামাতে নামাজ পড়বেন। জামাতে নামাজ পড়লে শুধু সাতাশ গুণ না, আরেকটা বিষয় আছে, আমরা আমাদের যে এলেম খুব দুর্বল, আমরা সূরা কেরাত ভালোভাবে পড়তে জানি না। স্বীকার করেন বা না করেন, আপনাকে যদি আলাদা আলাদাভাবে ইন্টারভিউ নেওয়া হয়, আপনি আমি কেউ ভালোভাবে সূরা কেরাত পড়তে জানি না। যেহেতু জানি না, সেহেতু আমাদের জামাতে নামাজ পড়লে এই সমস্ত দায় দায়িত্ব হুজুরের উপর, ঠিক কিনা ভাই? যদি তাই হয় তাহলে আমরা জামাতে নামাজ পড়ব ইনশাআল্লাহ। বুঝতে পারছেন? আচ্ছা, এটা লাভের কথা বললাম না, আরেকটা লাভ বলি। আমরা আসলে এমনই অবাগা একটা জাতি, আমরা লাভের পিছনে দৌড়াই, সারাদিন দুনিয়াবি লাভের জন্য দৌড়াইতেছি কিনা বলেন? সারা রাত এখানে ডিউটি করি লাভের জন্য, করি কিনা বলেন? যদি দুনিয়ার লাভের জন্য এত কষ্ট করতে পারি, যে লাভ আমাদের থাকবে না ক্ষণস্থায়ী, আর যে লাভ আমাদের চিরস্থায়ী থাকবে, সেই লাভের আশা কেন করবো না? সেই লাভের আশায় যেন দৌড়াবো না বলেন? বুঝতে পারতেছেন তুলনা? যে লাভ আমাদের থাকবে, আমাদের আখেরাতে শেষ দিবসে আমাদের কাজে লাগবে, সেটার জন্য কেন আমরা দৌড়াবো না? আর দুনিয়ার লাভের জন্য সারাদিন পেরেশানি হইতেছি না বলেন? তাহলে আজকে থেকে দুনিয়ার লাভের পাশাপাশি আখেরাতের লাভের জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো ইনশাল্লাহ। আচ্ছা, আমরা আরেকটা কথা বলি, আমরা আসলে যে পরিমাণ ইবাদত করার দরকার আমরা সেটা করতে পারি না।
বিভিন্ন অফার আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সেই অফারগুলি আমাদের লুফে নিতে হবে। ছোট্ট একটা অফারের কথা বলে আমি শেষ করে দেব। আপনি যদি এজ এ মুসলিম হিসাবে এশার নামাজ জামাতে পড়েন, রাতের খাবার শেষ করেন, আবার নিয়ত করিয়া ফজরের নামাজ জামাতে পড়ব, ঘুমায় পড়েন, আবার ঘুম থেকে জেগে যথাসময়ে ফজরের নামাজ জামাতে পড়েন, তাহলে সারা রাত ঘুমায়া ঘুমায়া আপনি ইবাদত করলেন। এটা কি জানেন? আমরা অনেকেই জানি, কিন্তু আসলে এটা বিশ্বাস করি না, দিলেন দিলে লাগাই না। যদি লাগাইতাম তাহলে আমরা কখনোই এটা করতাম না। আজকের এই ওয়াজ মাহফিলে যারা ওয়াজে আসছেন, অনেকে এখান থেকে বারোটা একটা সময় যাবেন, বাড়ি থেকে ঘুমাবেন, ফজরের নামাজ উঠতেই পারবেন না, উঠবেনও না, পড়বেনও না। এরকম ইতিহাস আছে, মিলাই দেখেন জীবনের সাথে। পড়বেন কিনা বলেন? তাহলে আজকে ওয়াদা করেন যে আমরা অন্তত পক্ষে সারাদিন দিনের কাজে আমাদের ওই যে ব্যস্ততার জন্য জামাত যদি কোনোটা ছুটেও যায়, এশার নামাজ এবং ফজর নামাজ জামাতে পড়বো, শুধু লাভের আশায়, ওই অফারের আশায়, বুঝতে পারছেন? সারা রাত ঘুমায় থাকলেও ইবাদত, কত বড় কথা। সারা রাত ঘুমায় থাকলেও ইবাদত। আমরা তো ইবাদত করতে পারি না, তাহলে ঘুমায় থাকলে যদি ইবাদত পাই তাহলে ওই কাজটা করি না কেন? বুঝতে পারছেন কথাটা? আমার আলোচনা শেষ। আমি এখন আপনাদের কাছে আরেকটা কথা বলবো। আমি যেহেতু আইনের লোক, আমরা আপনারা আমাদের ছেলে মেয়েরা, উঠতি বয়সের ভাই বোনেরা কে কোথায় যায়, কার সাথে ওঠা বসা করে, সে কি খারাপ কোনো সঙ্গের সাথে মিশতেছে কিনা, এটা খেয়াল রাখবেন। আপনাদের কাছে করজোরে নিবেদন করলাম, এটা খেয়াল রাখবেন। তারা যাতে মাদকের সাথে জড়ায় না যায় খেয়াল রাখবেন। যদি একটা ছেলে মাদকাসক্ত হয়ে যায়, যদি হয়েই যায়, তাকে ফিরায় আনা খুবই কষ্টের কাজ। এই জন্য প্রথম থেকেই তাকে খেয়াল করেন যাতে সে মাদকের সাথে জড়ায় না যায়। যদি সে মাদকের সাথে জড়ায় যায় তাহলে এমন কোনো খারাপ কাজ নাই সে করবে না। এই মাদকের সাথে চুরি, এই মাদকের সাথে ছিনতাই, এই মাদকের সাথে ডাকাতি, এই মাদকের সাথে ইভটিজিং জড়িত। যদি মাদককে আমরা নিয়ন্ত্রণ অথবা নির্মূল করতে পারি সমাজ থেকে, তাহলে আমাদের সমাজ সুন্দর হবে। এটা কি বিশ্বাস করেন?
আপনাদের খুব কাছেই একটা মাদকের বড় স্পট আছে, আছে না? এটা অনেক দিন যাবৎ এখানে প্রতিষ্ঠিত হয়েছে, আপনারা পারেন না এটাকে বন্ধ করতে। আমি জয়েন করার পর আমি চেষ্টা করতেছি নতুন আঙ্গিকে এই নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে চেষ্টা করতেছি। আপনারা হয়তো জানেন আমি অনেক অভিযান এখানে করতেছি, মাদক উদ্ধার করতেছি, মামলা দিতেছি। আমরা যেটা করব সেটা হলো, আমার ছেলেমেয়েরা যদি ওখানে মাদক কিনতে না যায় তাহলে তারা কার কাছে বিক্রি করবে? কার কাছে বিক্রি করবে বলেন? পারবে? তাহলে আমরা মাদক খাবো না, মাদক কিনবো না, প্রতিজ্ঞা করি। তাহলে তাদের ব্যবসা শেষ কিনা বলেন? শেষ না? এই জন্য ভাইরা আমার, মাদককে না বলি, মাদককে না বলি, মাদককে না বলি। আমি তিনবার বললাম এটা গুরুত্ব দেওয়ার জন্য, বুঝতে পারছেন? দয়া করে এই মাদকের ছোবল থেকে আমাদের দেশকে, আমাদের সমাজকে রক্ষা করি, এই প্রতিজ্ঞা বদ্ধ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন, সবার কাছে দোয়া চেয়ে আবারও আমি যদি কোনো কথায় ভুল ত্রুটি করে থাকি তাহলে মাফ করে দেবেন, সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।